মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পরিশিক্ষণপ্রাপ্ত যুদ্ধ বিমানের যে দুর্ঘটনাটা, এটার উপর ভিত্তি করে একটু কথা বলবো। একটা প্রশ্ন থেকেই যায়, এক রাজধানীতেই কেন গুরুত্বপূর্ণ সবকিছুই থাকতে হবে? এটার জবাবদিহিতা রাষ্ট্রকে করা উচিত। আমরা সবাই জানি যে বাংলাদেশটা একটা ক্ষুদ্র দেশ, ছোট দেশ। সেই ছোট দেশে এক রাজধানীতে কেন সবকিছুই থাকতে হবে? এটা দায়ভার রাষ্ট্রের উপর। যারা রাষ্ট্র পরিচালনা করে তাদেরকে এটা ব্যাখ্যা দেওয়া উচিত। আমরা প্রতিটা দুর্ঘটনার পরে দুঃখ প্রকাশ করি, সংবাদ সম্মেলন করি, কিছুদিন পর এটা ভুলে যাই। আমাদের পর্যবেক্ষণ কোনো টিম নেই, কোনো কিছু বিষয় নিয়ে কোনো কিছু কোথায় কোথায় কোনটা হলে ভালো হবে, সামাজিকভাবে, পরিবেশভাবে, এই বিষয়গুলো আমরা এড়িয়ে যাই। কেন এক রাজধানীর ভিতরে একটা এত জনবহুল দেশ, ছোট দেশ হলো জনবহুল দেশ, জনবহুল দেশ, তার উপর আবার রাজধানী, এই রাজধানীর মধ্যে মেন রাজধানীর ভিতরে আপনার একটা যুদ্ধ পরিশিক্ষণ বিমান কিভাবে আপনারা চালাবেন? এটা আপনার মাথায় কাজ করে না? এটা মাথায় কাজ করে না? আমার বোধগম্য নয়। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ দেশের রাষ্ট্রের জন্য, ঠিক আছে, আপনি যুদ্ধ পরিশিক্ষণ আপনার রাষ্ট্রের জন্য প্রযোজ্য, প্রয়োজনীয়, দরকার, সেটা আপনার একটা নির্দিষ্ট জায়গায় করেন, নির্দিষ্ট জায়গায় করেন। এমন তো না যে যা এই ধরনের জায়গা বাংলাদেশে নাই। এটা আমার বোধগম্য নয়। এটার জবাবদিহিতা রাষ্ট্রের উপর পড়ে। এতগুলো প্রাণ গেল, এই ধরনের দুর্ঘটনায় মনে হয় না কোনোদিন এতগুলো প্রাণ গেছে আমাদের।
কেন একটা যুদ্ধ প্রশিক্ষণ ঘাঁটি রাজধানীর ভিতরে হবে? একটা প্রশ্ন থেকে যায়। এখানে দুঃখ প্রকাশ করে কি করব? একটা প্রাণ ফিরে আসবে? ছোট ছোট বাচ্চা, এটা বলার ভাষা নেই। নির্জন এলাকায় আপনারা করেন এটা, কি কোনো প্রযুক্তি নেই, যাওয়ার রাস্তা নেই, থাকতে পারবেন না? দেশের নিরাপত্তার জন্য সর্বোচ্চ একটা ব্যবস্থাপনা, পরিশিক্ষণ ব্যবস্থাপনা, সেটা আপনার রাজধানীর ভিতরে একটা জনবহুল, যেখানে রাস্তায় একটা জ্যাম লাগলে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় জ্যামে আটকা পড়ে। একটা স্কুলের, কলেজের প্রতিষ্ঠানে একটা বিমান, যুদ্ধ বিমান আপনারা দুর্ঘটনা যেভাবেই ঘটুক, এটা দুর্ঘটনা, এটা উপরওয়ালার ইচ্ছা, এটা হতে পারে, কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায়, মানবিক দৃষ্টিকোণ থেকে, নিজের জ্ঞান থেকে প্রশ্ন থেকে যায়। বেশি কিছু বলার নাই।